আমার শহরে টিকটকার, এটা আমি মানতে পারবো না, কখনোই মানতে পারবো না। আমি কি সিআইডি কে ফোন দেব কি দিব না? আরে স্যার, আপনাদেরকে তো ফোন দেইনি, দিবার চাইছি, তার মধ্যে হাজির।
অনেকদিন হেনে মনে করো কেস পাচ্ছি না, বুঝছো, এই জন্য মানুষ স্মরণ করার সাথে মনে করো চলে আসি। তা কি হয়েছে কও, কি সমস্যা এটি?
আরে স্যার আর বললেন না, আমার শহরে সাপরি টিকটকার ঢুকে গেছে, এখন কি করব?
তো কি হয়েছে? ভালো কথা, টিকটক করিচ্ছে, তা টিকটক করলে সবাই কি ছাপরি হয়ে যায়? অনেক টিকটক আছে ভালো টিকটকও করে।
আরে স্যার বিষয়টা তো ওইটা না, আমার শহরে আমি দশ বছর ধরে বাস করি, আমার কেউ চেনে না, আর ওই টিকটকার এখন এসে ভাইরাল বড় নেতা হয়ে গেছে, সবাই দিকে ওক সালাম দেয়। কারণ
এটা কোনো কথা মিয়া, সামান্য টিকটকের পেছনে লাগছো, এটা কোনো বিষয়? তো সমস্যা কি? আর ও অবশ্য ভালো ডায়লগ দেওয়া, আমি একজন ফ্যান আর কি। যেমন ওর ডায়লগ একটা আমার সেই ভালো জানা আছে, বলবো? আচ্ছা বলি শোনো। আমার শহর আমার গর্ব, আর আমার শহর এটা তো আতঙ্কের প্রথম পর্ব। আরে লাগছে নাকি?
আপনি আসলে মনে করেন গেই নন, আপনি গেই নন।
বাদ দাও, আমি একটু দেখালাম ওকে, বুঝছো? ঠিক আছে, হ্যাঁ ভালোই নি।
আরে স্যার আপনিও দেখি ওর পক্ষে, এটা হলো।
আরে এগুলো সামান্য টিকটকারের পেছনে না লাগে ভালো কিছু করেন, আপনিও পপুলার হবেন, বুঝছেন? অনেক মানুষ আপনাকেও দাম দেবে। ভাই শোনেন তো স্যার, হুম একটা সেলফি। হ্যাঁ আসো সবাই আসো। ও যাও, ভালো ভালো ডায়লগ দিও, ঠিক আছে? আচ্ছা যাও। আর শোনো, তুমি পারলে ভালো কিছু করো, ঠিক আছে? এগুলোর পিছনে না লাগে ওই কেস আমরা লড়তে পারলাম না আর কি, সরি।
বোঝেন না স্যার, এসিপি একটা নিজেই সাহেব কি ওই সাহেব পক্ষে নিবে নাকি আপনার পক্ষে নিবি?
এগুলা সাপরি টিকটকার ডাকছি, টিকটকের পক্ষে সিআইডি, এগুলা ভুয়া সিআইডি। হুট।